পবিত্র রমজান মাসে একের পর এক অশালীন কাজ করে বারবার করেই যেন বিতর্কের মুখে পড়তে হচ্ছে অভিনেত্রী শবনম বুবলিকে। কিন্তু হঠাৎ পরপর কি এমন কাজ করলেন তিনি যে দর্শক এতটা নারাজ হয়ে পড়লেন তাদের প্রিয় অভিনেত্রীর ওপর? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত শুনে নেওয়া যাক। সম্প্রতি অভিনেত্রী shobnom bubly নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছিল, যেখানে দেখা গিয়েছে অত্যন্ত খোলামেলা পোশাকে হাজির হয়েছেন shobnom bubly. যেখানে এর আগে তাকে কখনোই এতটা খোলামেলা পোশাকে দেখা যায়নি, সেখানে পবিত্র রমজান মাসে এসে কি এমন ঘটল যে এরকম পোশাক পরতে হলো তাকে? ছবি এবং ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই বুবলির ভক্তরাই তাকে বলছে, এতই কি টাকার প্রয়োজন ছিল যে পবিত্র রমজান মাসে এরকম ড্রেস পরতে হলো তোমাকে? হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এরকমভাবেই আক্ষেপ করতে দেখা গিয়েছে bubly ভক্তদের। তাই তো খুব বেশি সময় পার হতে না হতেই নিজের ওয়াল থেকে ছবিগুলো এবং ভিডিওগুলো সরিয়ে ফেলেছেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, কিছুদিন আগেও অভিনেত্রী shobnom bubly পবিত্র রমজান মাসে কেক কেটে কেক খাওয়ানোর ভিডিও ভাইরাল করেছিল, সেখানেও তাকে নিয়ে বেশ ট্রল হয়েছিল। এছাড়া আরও একটি ঘটনা ঘটিয়েছে এই অভিনেত্রী। মুসলিমদের পরচুলা ব্যবহার করা হারাম জানা সত্ত্বেও অভিনেত্রী অন্য কোনো সময় পরচুলা ব্যবহার না করলেও পবিত্র রমজান মাসে এসে পরচুলা লাগিয়ে মিডিয়ার সামনে হাজির হয়েছিল। সেই সময়টাতেও প্রচণ্ড ট্রোল হতে হয়েছিল তাকে। ঠিক এরকমভাবেই পবিত্র রমজান মাসে একের পর এক ভুল পদক্ষেপ নিয়ে ব্যাপক ট্রোলের শিকার হতে হচ্ছে এই অভিনেত্রীকে। এমনকি bubly ভক্তরাও প্রচণ্ড আক্ষেপ প্রকাশ করছে। সে যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে বুবলির এই পদক্ষেপগুলোকে কি ঠিক মনে হচ্ছে? অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।